হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। আজকের একটি দুর্দান্ত স্বাদের কাতলা মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। একবার হলে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। প্রথমে আমি এখানে মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে মাছগুলো আমি ভেজে নেব। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। এখন ম্যারিনেট করা মাছগুলো আমি তেলের মধ্যে একে একে সব দিয়ে দেব। আর এগুলো একটু কড়া করে আমি ভেজে নেব। একটা সাইড দিয়ে আমি মাছগুলো ভেজে নিয়েছি। এরপরে মাছগুলো আমি উল্টে দিয়ে অপর সাইডও এইভাবে লালচে করে ভেজে নেব। এটা একটু কড়া করে ভাজলে খেতে ভীষণ ভালো লাগে। মাছগুলো আমি উল্টে দিয়ে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে করে আমি তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যে আমি রান্না করব। কিছুটা তেল আমি তুলে নিয়েছি। আর এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো মাঝখান থেকে কেটে, আর এক চামচ আমি কালো জিরে দিয়ে দিয়েছি, আর দুটো বড় বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। এখন পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নেব, একটু ব্রাউন কালার করে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। আলুর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপরে এর মধ্যে থেকে হালকা হালকা পানি বের হতে শুরু করেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ। সবগুলো দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষিয়ে নেওয়ার ফলে তরকারির টেস্টটা ভীষণ ভালো হয়। তো আপনারা অবশ্যই একটু ভালো করে কষানোর চেষ্টা করবেন। তারপরে এর মধ্যে আমি কেটে রাখা দুটো বড় বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু সময় নিয়ে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। এখানে গরম পানি দিলে তরকারিটার টেস্ট বেশি ভালো হয়, তাই আমি এখানে গরম পানি ব্যবহার করেছি। আপনারা ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন। তারপরে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর যখন পানিটা ফুটতে শুরু করেছে, ভেজে রাখা মাছগুলো আমি একে একে সব উপর থেকে দিয়ে দিলাম।
এরপরে কেটে রাখা ধনে পাতা আমি উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটি ঢাকা নিয়ে বন্ধ করে দেব আর কিছুক্ষণের জন্য রান্না করে নেব। ওই ধরুন পাঁচ দশ মিনিটের মতো রান্না করে নেব। দশ মিনিট পরে আবারও ফিরে আসব। দশ মিনিট পরে ফিরে এলাম ঢাকা সরিয়ে। দেখতে পাচ্ছেন এখন রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আর এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশান অন করবেন। এতে করে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, এই রকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনার বন্ধুবান্ধবের সঙ্গে আমার ভিডিও শেয়ার করুন। আজকের তাহলে এখানেই শেষ করছি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।